Hello friends, welcome to our channel. এই যে ভোরের বেলা উঠে গেছে, ভোর সাড়ে পাঁচটা বাজে। ভোর নয়, সকালই হয়ে গেছে, সাড়ে পাঁচটা মানে সকালই। বাবুরা স্কুল যাবে, উঠে পড়েছি। টিফিন বানাবো, রান্নাঘরের যা অবস্থা হয়ে আছে একটুখানি এদিক ওদিক পরিষ্কার করে নেবো। এই দিকটা কাপড়গুলো রাখি একটা দুটো। রান্নাঘরে এই যে কাটাও হয়ে গেছে, তারপর ভিডিওটা স্টার্ট করেছি। আলু কাটা হয়ে গেছে, আলু ভাজা করব। আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, তারপরে আটাটা মাখছি। রুটি আর আলু ভাজা করে দেবো। আটাটা দেখুন মাখা হয়ে গেছে ক্যামেরাটা, তারপর মাখা হয়ে গেছে, রুটি করতে বসে গেছি। রুটি তিনটে বেলে নিয়েছি, এক হাতে ক্যামেরা মোবাইলটা ধরে আছে তো ওই জন্য এরকম হচ্ছে। তো তিনটে তিনটে করেই সেঁকে নেবো। আগের দিনই চিকেন হয়েছিল, ওই জন্য সকালে বলি তেলের জিনিস আর কিছু দেবো না, এই রুটি আর আলু ভাজা দেবো। বাবুদের জিজ্ঞাসা করলাম, পুকুমা তো খেয়ে নেয়, বাবুরই অসুবিধা হয় রুটি খেতে, ও খেতে চায় না, একদম রুটি খেতে চায় না। তো কী বললো কি জানি, মাথা কোন দিকে ঘুরেছে, বলে ঠিক আছে রুটি করে দেবে, রুটি আর আলু চচ্চড়ি করে দেবো। তাড়াতাড়ি উঠেছি তো ওই জন্যে বলি একেবারে আমাদেরও রুটি বানিয়ে রেখে দেবো, আর দেরি হয়ে যায়, আবার শুয়ে পড়লে না দেরি হয়ে যায় কাজ টাজ করতে। ওই জন্যে মনে মনে ভাবছি রুটি করছি আর ভাবছি, কিন্তু এখন এডিট করছি বলে কথা বলছি যে আজকে আর শোবো না, সব কাজ করে নেবো একেবারে, রুটিগুলো সব করে নেবো। দেখুন রুটিগুলো সব করে নিয়েছি, দেখুন সবগুলো রুটি করে নিয়েছি। আমরা দুটো দুটো রুটি খাই, ওদের চারটে রুটি দিয়ে দেবো।
হাত দেওয়া যাবে না, একেবারে সে ইয়ে হয়ে যাচ্ছে মূর্ছা।
চল চল চল, সাতটা এক হয়ে গেছে। নে বাবু।
যা ভালোভাবে যাবি, বাই বাই, ভালো করে যাবি বাবা, যাও যাও। ওরা স্কুলে চলে গেছে, তারপর দেখুন ঘুমায়নি, অন্যদিন শুয়ে পড়ি, তার ঘুমাবো না, তাই জন্য ঝাড় ফাড় দিচ্ছি, ঝাড় দিয়ে নিই। তারপর আমার হাজব্যান্ড একটু আস্তে আস্তে আধ ঘন্টা লাগবে, বাস আসবে, একটুখানি দূরেই যেতে হয় দিতে, ওই রকম দশ কুড়ি মিনিট লাগে, দশ মিনিট লাগে এরকম। আর দাঁড় যদি দাঁড়াতে হয় একটু তাড়াতাড়ি গেছে তো দশ মিনিট দাঁড়াতেও হবে হয়তো, সেই দশ কুড়ি মিনিট কুড়ি তিরিশ মিনিট কুড়ি মিনিটই লাগবে, সে যাই পারে হোক। তার মধ্যে আমার কাজ হয়ে যাবে। বাসনগুলো ধুয়ে এসছে, ওরা চলে যেতেই বাসনগুলো ধুয়ে নিয়েছে, নিয়ে তারপরে ঝাড়পাট দিচ্ছি। মাসিরা সব এই সময় উঠে যায়, এই সময় জল ভরে তো বাইরের খাবার জলটা নিয়ে আসে দু গ্যালেন, বাইরে একটা কল আছে, ওই জলটা মানে ভালো, আর এইটা তো পাতকুয়ার জল যেটা বাথরুমে থাকে ওইটা খাওয়া হয় না, এটা খালি বাসন ধোয়া কাপড় কাচা এইসব হয়। তা মাসিরা উঠে গেছে, তা আমিও বলি মাসিরা যখন জেগে আছে আমিও তাহলে জেগে থাকি। আর অন্য একটা কারণও আছে কেন মানে আর ঘুমাবো না, আর ঘুমানোর জন্য অনেক কথা শুনতে হয়, তো পরে বলছি।
ঘরটা মুছে নিয়েছি, কাপড়গুলো গুছানো হয়নি, রশির মধ্যে রাখিনি, খালি কেটে দিচ্ছে, ওই ব্যাগের মধ্যে আছে। এবারে অল্প কিছু কাপড় জামা নিয়ে এসছে, আর কিছু রেখেও এসছি বাড়িতে। বলছিল যে বিষ দেবো, তা আমি বলি আবার ইঁদুরগুলোকে মারবে, কেমন হচ্ছে এখন না, এখন কোনো কিছু মারতে মানে ইঁদুর ফিঁদুর মারতে কেমন লাগে একটা, কোনো জীবজন্তুকে মারতে কেমন একটা কষ্ট লাগে। আগে অনেক ইঁদুর মেরেছে, এখানে অবস্থা প্রচুর ইঁদুর হয়। হ্যাঁ, ছোটো ছোটো ইঁদুরগুলো খেলা করে, আর ওইগুলোকে বিষ দিয়ে মারবো বলি থাকি, কেটে দিচ্ছে, তবু কেমন মায়া হচ্ছে একটা। চাল দেওয়া আছে, এক চাল খুদ চাল আমার বাপের বাড়ি থেকে এনেছিলাম, ওইগুলো বস্তার মধ্যে ছিল, সে খেয়ে নিয়েছে, অল্পই আছে অবশ্য, আমি খেয়েছি আর অল্প ছিল, তা ওইগুলো দেয়া আছে। বলে ইঁদুরে খাকগে, কাটাকুটি করছে ওদের, মানে দাঁতে সে কী একটা হয় না, সরসর করে সব, ওই জন্য আবার বিষ দেয় না, বলে থাক তাহলে বিষ দেবো না, তুই মানা করছো যখন। ইঁদুরগুলো সত্যি এত জ্বালান জ্বালাচ্ছে কী বলবো আর, কাপড় জামা সব কেটে একেবারে ইয়ে করে দিচ্ছে। রান্নাঘরটার কী অবস্থা দেখুন। না না আগে এডিট করার সময় তো মনে থাকে না, তো মোছা হয়নি তখন, তারপরে এবার মুছে নেবো রান্নাঘরটা। দেখুন বাসনগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে রান্নাঘর ওই সব মোছা হয়ে গেছে। বাসনগুলো আগে ধুয়ে নিই, তারপর রান্নাঘরটা মুছি, জল পড়ে তো ওই জন্যে এখানে রাখার জায়গা নেই বাসন রাখার অতটা, ওই ঝুড়িটার মধ্যে রাখি। ওই জন্য দেখুন সব পরিষ্কার করে নিয়েছি, কী অবস্থায় ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন হলেই ভালো লাগে। তারপর স্নানের জল বসিয়ে দিচ্ছি, স্নান করব। আর এই যে কাপড় জামা, স্নান টান করা হয়ে গেছে, পূজাও করা হয়ে গেছে। এবার এই যে চা গরম করছি, চা খাবো এবারে। চাটা করাই ছিল, পুকু মা আজকে সকালে লিকার চা করে দিয়েছিলাম, চিৎকার করছে, বলছে আমাকে দুধ চা করে দাওনি, দুধ চা করে দাওনি। আবার তাড়াতাড়ি করে আবার দুধ চা করে দিয়েছি। দুধ ছিল আগের দিনে বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, ওই দুধটা ছিল, তাই দুধ চা করে দিয়েছিলাম। তাই দুধ ছিল, আর চা করতে হয়নি, গরম করে নিলাম। আর এই মুড়ি আর চা, আমার মুড়ি আর চা চাই, আমার মেয়েরও মুড়ি আর চা চাই, বিস্কুট খেলেও আমাদের অভ্যেস হয়ে গেছে।
তারপর দুপুরে রান্না একটা বসিয়ে দিয়েছি, সকালেও হয়ে যাবে, এখন তো সকাল দুপুর তো নয়, সকালেও হয়ে যাবে দুপুরেও হয়ে যাবে। আমার ছেলে মেয়েগুলো একটু সবজি খেতে চাইছে না, এত বদমাশ হয়ে গেছে সব। ওই জন্য বলি ঝোলটা অন্তত খাওয়াবো, পুষ্টিগুণটা তো যাবে, এটা সবজির এগুলো গুণগুলো সব ভেতরে, না শুধু আলু খেয়ে কি আর শরীর চলে? ওই জন্য সব সবজি একসঙ্গে মিক্সড করে দিয়েছি। কিন্তু ম্যাডামটা পড়াতে আসে, বলে যে ডালের মধ্যে সব কিছু দিয়ে একেবারে করে খাওয়াবে, খাবে এই ছেলেগুলো যা খেতেই চাইবে না। ওই জন্য বলি সব সবজি করে আর একটা পাতলা মতো একটু সিদ্ধ মতো অল্প তেল মশলা দিয়ে সিদ্ধ মতো করে নেবো। বড়ি দিয়ে এটা এ করে তারপর বড়ি দিয়ে ছকে দেবো লাস্টে। ওই জন্য এইভাবে রান্না করছি। টাইমটা সেট করে দিচ্ছি। টাইমটা সেট করে দিলে কি হয়, জল দিয়ে অনেক সময় গল্প করতে ব্যস্ত হয়ে যায় বা কিছু কাজে ব্যস্ত হয়ে যায়, তখন টাইম দিলে যে এই টাইমে মোটামুটি সিদ্ধ হয়ে যাবে, আন্দাজ হয়ে গেছে। তারপরে এসে অফ হয়ে যাবে, দেখবো এসে যে সিদ্ধ হয়ে গেছে। দেখুন আমার অন্যদিকে কাজও হয়ে গেল, একটু কি করছিলাম কাজ একটা সিদ্ধ হয়ে গেছে, ডাঁটাগুলো একদম সজনে ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে, সব সিদ্ধ হয়ে গেছে। নাড়াচাড়া করে এবারে করে নেবো, ঢেলে নেবো।
এগুলো শক্ত হয়ে গেছে। আমি বলি পাঁচ সাড়ে পাঁচটায় এসে ওদের টিফিন বানিয়েছি আর তখন করে দিয়েছি। আমি ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, ওই নিয়ে খালি ঝামেলা অশান্তি হয়। সেদিন একদিন বাড়িতে সাড়ে দশটা বেজে গেছে, দশটা বাজে নেই, পৌনে দশটার মতো বেজে গেছে। তো ফ্রেশ ফ্রেশ হতে ইয়ে হয়ে গেছে, দেরি হয়ে গেছে। তা আমার শাশুড়ি বসে বসে টিভি দেখছে, মানে উঠেছে অনেকক্ষণ, আর আমি ওরা স্কুলে চলে গেছে আর ঘুমিয়ে গিয়েছিলাম। আর কি হয়েছে, আর নিজে যে উঠে গেছে, বাসনগুলো তো বাথরুমে পড়ে আছে, ঠিক আছে আমি উঠে ধুয়ে দেবো। সে যখন ঘুমিয়ে গেছে আমাকে ডেকেছিল নাকি আমার হাজব্যান্ড, আমি শুনতে পাইনি। নিজে টিভি দেখছে তবু জল খাবারটা বানায়নি। আমি কি বানাবো বসে আছে, অত বয়স হয়ে গেছে, বুড়ি হতে চললো, বলছে কি বানাবো। তাহলে ভাবা যায়, তাহলে কীরকম মনে মনে হিংসা, বলতে হবে তারপরে কাজ করবে। আমি বলি কুটুম এসছেন নাকি? এই নিয়ে সেদিন কত অশান্তি হলো। আমাকেই দুজনেই ঝাড়ছে, নিজেও ঝাড়ছে আর নিজের মাও ঝাড়ছে। পরের মেয়েদের কি বলবো আর, মায়া দয়া থাকে না। না ওইটা যদি মেয়ের বাড়ি যেত না, ঠিক সব কাজ করে দিত একেবারে, তখন আর বলতে লাগবে না, একেবারে মেয়ের বাড়ি দেখছে সব সময় কাজ করছে। একদিন একটু ঘুমিয়ে গেছি তার জন্যে কত অশান্তি হলো সেই দিন। খাবার বানানো হয়নি, এই হয়নি, ওই হয়নি, দেরি করে উঠবে। একটা দিন মানুষ তো, মানুষের তো শরীর আছে, এ আছে, বা ঘুমিয়ে গেলে দুবার যদি ঘুমিয়ে যায় না, একবার উঠে বলে একটু শুই, তারপরে উঠে আবার ঘুমিয়ে গেছি। আর যাদের ঘুম বেশি তারা তো ঘুমাবেই, তাদের ঘুম না হলে শরীর কেমন করে। আর ঘুমিয়ে গেছে আর ওই অবস্থা, নিজে টিভি দেখছে বসে বসে, তবু খাবার বানায়নি। সে দশটার সময়, সাড়ে দশটার সময় নিজে তারপর বলতে চেঁচাতে, তারপরে ওই আমি কি করব বুঝতে পারছি নি। তাহলে আপনার ছেলে তো রুটি খায়, হ্যাঁ সবজি খায় তো, আলু তো খায় না, জানেনি, যা আছে রান্নাঘরে তাই করে দেবে। ওই নিয়ে সেদিন ওই জন্য ভেবেছি আর ঘুমাবো না, সেই পাঁচটায় উঠি আর চারটেয় উঠি, মানে সব কাজ করে নেবো এবার থেকে। সামান্য এতটুকু একটা দুটো কাজ করে তাতেই বলবে বাবে আমি কত কাজ করি, আমি এই করি, আমি ওই করি, মানে গুনতে থাকবে কাজে। আর আমাদের কাজের মানে শেষ থাকে না, সারাদিন যে কত করি হিসাব নেই।
ওই জন্য আজকে তাড়াতাড়ি উঠেছি, এবার অভ্যেস করছি, মানে আর উঠবো শুবো না, ঠান্ডা হোক আর যাই হোক, আবার খাবেন ঠান্ডা ঠান্ডা খাবার, আমাকে তাড়াতাড়ি করা নিয়ে দরকার। অত বড় ঘর দোর মোছামুছি, আমি উঠেছিলাম তখন হয়ে যেত, আমি ঢুকলাম না, আমি বলি তাহলে ওই দিকটা করে নিবে আমার শাশুড়ি, আমি এই দিকটা ঘরটা মুছে নিই। ও বাবা, ও উনিও একেবারে এ হয়ে গ্যাঁট হয়ে বসে আছে। আমি ঘরটা মুছছি আর ওদিকে শুরু হয়ে যাচ্ছে, পূজা করছে, আর তারপরে এই শুরু হয়ে যাচ্ছে। অত বড় ঘর তো মুছতে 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 আমার একেবারে হাত ফাত ব্যথা হয়ে গেছে, হাতটা একেবারে ইয়ে করতেই পারছি না। বলছি কাজের লোক দেখতে, ওর কোথায় কাজের লোক দেখ, আমার শাশুড়ি যায় এই কাজ ওই হয়েছে ওই হয়েছে, কোন জাতের কোন মেয়ে, সব একেবারে কাজের লোকেরও জাতের বিচার শেখা করবে, কে বাবা কাজ করবে এই বাড়িতে, আমাদের বাড়িতে। তারপর রান্না বান্না করে চলে এসেছি, রান্না মোটামুটি হয়ে গেছে, ভাতটা এখন হয়নি, ভাতটা পরে করব, বারোটার সময় করবো, এখন মানে পৌনে এগারোটার মতো বাজে, সাড়ে বারোটা একটার সময় ভাতটা বসাবো, গরম গরম খাবো। আর এইগুলো মপ তৈরি করবো, এগুলো আগের থেকে, এটা গজ কাপড় বলে, নার্সিংহোমের কাজে লাগে এগুলো। তা আমাকে বানাতে বলেছিল, বানাইনি, অনেক দিন থেকে বলছে, সময় হচ্ছে না ওই জন্যে। তা আজকে ঘুমাইনি বলে বলি বানিয়ে নিই, তা বসে বসে বানাচ্ছি। এই কাজ করছে আর কি ভালো লাগছে সত্যি। নার্সিংহোমের কোনো কাজ দিলে আমার যে কী ভালো লাগে কি বলবো, বলে বোঝাতে পারবো না। মনে হচ্ছে ওর মধ্যেই আমার আর একটা জীবন না আটকে আছে। নার্সিং যদি কিছু করতে পারি, বাপরে আমি কী উফ বলে আপনাদের বোঝাতে পারবো না সে ফিলিংস। মানুষের সঙ্গে যে মানুষের সেবা করা, এ করা, মানুষের আশীর্বাদ পাওয়া, আর মানুষের সঙ্গে কথা বলা, নার্সিংহোমে থাকা, আর এই ঘরের মধ্যে সবসময় অশান্তি, যতই করো সংসারে নাম নেই, একটুকু আশীর্বাদ নেই, কিছুই নেই, সবসময় বদনাম, সবসময় হিংসা, এইসব আর ভালো লাগছে। আমি এখন হাঁপিয়ে উঠছি, খালি ছোটো ছোটো ছেলে মেয়ের জন্যে চুপ করে থাকতে হচ্ছে, যে ছেলে মেয়েগুলোর আমি যদি কাজে চলে যাই ছেলে মেয়েগুলোর কী হবে, মানে মুখ বন্ধ করে আমাদের সহ্য করতে হয়। আমরা চাইলেও মানে অনেক সময় কিছু করতে পারি না, এই অবস্থা আমাদের, কী আর বলবো।
খালি বলবে সব মেয়েরা করছে, সব বউরা করছে। আরে যারা কাজ করে না তারা কি বুঝবে, যারা কাজ করে তো তারাই তো বুঝবে। তারপরে আর এই সংসার ভালো হলে দেখবেন সব কিছু শান্তিতে হলো, সব কিছু যতই করেও যেমন একটুখানি নাম হলো, একটুখানি মানে ভালোবাসা পেলাম, মানুষ ভালো লাগে। সব সময় সেই একই রকম অবস্থা, আর কি বলবো, আর বলার কিছু নেই আর। সে চাই পারে ভাগ্যে যদি থাকে তো একদিন কাজ করব। ছেলে মেয়েগুলোকে একটু বড় করে নিই। আর এই মপ বানাচ্ছি, কেন বানাচ্ছি এগুলো পরে বলবো, পরের ভিডিও একটা ভিডিও দেবো তখন বলবো। মপ তৈরি করছি, একটু সে সেলাইয়ের কাজ শিখেছিলাম, টুকটাক নিজের টুকটাক করতে পারি, ব্লাউজ চুড়িদার এসব পেটিকোট এসব অনেক কিছু শিখেছিলাম। আসলে এগুলো তো প্র্যাকটিসের উপর নির্ভর করে, প্র্যাকটিস না করলেই গেল। তা মোবাইল দেখে দেখে এমনি মানে কাটিং ফাটিং করে নিতে পারবো, এমনি আইডিয়া আছে কাটিং ফাটিং করতে, তবু অনেক সময় হয় না ঠিক শেপ হয় না, ইয়ে হয় না, আর সময়ও থাকে না। এগুলো বসে ধৈর্যের কাজ, বসে বসে সেলাই করো, ইয়ে করো। এই টুকটাক নিজের ছিঁড়ে গেলে বাচ্চাদের ছিঁড়ে ওইগুলোই সেলাই করি, আর কিছু করি না, পড়েই থাকে মেশিনটা। তা আজকে সময় হলো মপগুলো বানাচ্ছি। আমার হাজব্যান্ড নেই, পেশেন্ট দেখছে এখন, পেশেন্ট এসছে, রাউন্ড দেবে এখন, পেশেন্ট দেখবে, রাউন্ড দেবে। ক্যাম্প হচ্ছে তো তিন দিন ধরে, ক্যাম্প শুরু হয়ে গেছে এখানে। বছরে একবার করে ক্যাম্প হয়, গরিব দুঃখীদের মানে ফ্রিতে দেখে দেখে তারপরে ডাক্তাররা কিছু করে না, মানে নার্সিংহোমের মালিক ওইগুলো ওষুধ দেয়, তারপরে ফ্রিতে দেখায়, তিন দিন ক্যাম্প করে। ওগুলো সরকার থেকে কী ব্যাপার আছে ওদের জানি না, এসব কিছু টাকা ফাকার ব্যাপার আছে, সে যাই করা হোক।
ঘরটা বন্ধ করে।
এগুলো মপ বলে, এগুলো সেই সার্জারির সময় লাগে না, ব্লাড ফ্লাড বেরোয় অপারেশন যখন হয় তখন এইগুলো দিয়ে রক্তগুলো মুছে, মপ বলে এগুলো। আমি নার্সিং করতাম তখন শিখেছিলাম, এটা হাতে বানিয়েছিলাম, আর এইগুলো মেশিনে বানিয়েছি, পাঁচটা বানিয়ে দিয়েছি।
এতগুলো। আর এই যে মিষ্টির প্যাকেট এসছে, এখানে ইয়ে হচ্ছে ক্যাম্প হচ্ছে, বছরে একবার ক্যাম্প হয়, গরিবদের মানে ফ্রিতে দেখে, ওগুলো সরকারি পয়ে থাকে, কিছু সরকার থেকে দান করে না কিছু টাকা গরিবদের জন্যে, ফ্রিতে দেখবে, ওষুধ নেবে, মানে সব কিছু ক্যাম্প হচ্ছে, তিন দিন ধরে ক্যাম্প হচ্ছে। এই টিফিন দিয়েছে, কী টিফিন দিয়েছে দেখাচ্ছি। হুম, কী টিফিন দিয়েছে, কালকে তো ভালো টিফিন দিয়েছে, একটা কেক, স্যাও ভাজা, একটা দুটো মিষ্টি। আর কালকে ছিল পান্তুয়া, তিনটে পান্তুয়া ছিল, তারপরে একটা মুগ ডাল ভাজা ছিল, একটা কেক ছিল ছোট্ট। আজকে একটু কম দিয়েছে।